হ্যালো বন্ধুরা, আপনারা কেমন আছেন? আমার এই জীবনে প্রথমবার ব্লগ বানাচ্ছি। এই সকালে উঠে দোকানে যাচ্ছি। দোকানে যাওয়ার সময় রাস্তায় দুটো হনুমান দেখলাম যেতে যেতে, তো খুব ভালো লাগলো। হনুমান দেখলে সকালবেলা সাইড ভালো হয় সকাল সকাল। হনুমানটা চলে যাচ্ছে আরেকটা। এই গাছটায় টমাটো মাছে তুলে তুলে খাচ্ছে। সে চলে যাচ্ছে। তো সকাল সকাল বাজারে পৌঁছে গেলাম। বাজারে এসে দেখি বাজার পুরো খালি, কেউ এমন কিছু দোকানদার আসেনি। কেননা আমাদের এই বাজারটা বিকেল বাজার হয়, আজ রথের কারণে সকাল বাজার হচ্ছে। তাই চা খেতে যাচ্ছি। চা খেতে এসে দাদুকে লাগাচ্ছিলাম, দেখো ভালো মিশিয়েছে, দারুণ মেয়ে।
তার বিয়েটা কি হয়?
হ্যাঁ হ্যাঁ, বাজে কথা না,
বাজে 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 কথা।
বাজে কথা শুধু। বিয়ে করবা কি?
না না, বিয়ে করবো না।
বিয়ে করবো যদি ভালো মেজিয়েছে। এই দেখো,
তুই বে হয়ে যা, তা আরো তো হবো।
বে হয়েছি, আরও একটা বেশি হইতে না, সরকার না কইছে।
না
তুমি এখন হইতে পারো কিন্তু। হবা কি গো?
না,
ফর্সা মেজি দেবো, ফর্সা মেজি নগদ দিবে, নগদ।
আমি খাড়া হবো, বর্ষা নেবো না।
তোমার ছাতা দিবে কইছে।
5,000 টাকা বাকি হচ্ছে বলে, বুঝছো?
চা খাচ্ছি দোকানে এসে। চা খাওয়ার পরে বাজার গিয়ে দোকান খুলতে হবে। দোকান খুলে ফেলেছি। বাজারে লোক একদমই নেই, খুবই কম। বাজারে একটা লোকও নেই। বেলার দিকেও কেউ নেই, দেখছো তো, পুরো ফাঁকা। 11টা বাজে, তাও পুরো ফাঁকা। বেলা 11টা এখন। শীতকালের বাজার, প্রায় 12টা বাজতে যায়।
এই হচ্ছে বাজারের পরিস্থিতি, কিচ্ছু করার নেই। এইটা আমার দোকান, দোকানদারি আমার হয়ে গেছে। আসবো আবার বিকেলে, এই মুহূর্তে বন্ধ করব। বন্ধ করে দিয়ে বাড়ি গিয়ে খাওয়া দাওয়া করে রেস্ট নিয়ে বিকেলে আসবো। যা হচ্ছে হোক, সব দিন তো দোকানদারি করা যায় না, কিন্তু খুব একটা খারাপ হয়ও না। যাই হোক, তারপরে বাজার দেখলাম পুরো অবস্থা খারাপ। আনাজ এখনও সবার আছে, তাই বলে এই বলে ব্লগটা শেষ করছি।